আসসালামু আলাইকুম, আমি শিখা ঢাকা থেকে বলছি। আমার চ্যানেল Shikha's home Tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচন্ড গরমের কারণে সিদ্ধান্ত নিয়েছি দুপুরের রান্নাটা দ্রুতই করে নেব। তো এখন 9টা বাজে, আমি দুপুরের রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখন আমি গরুর মাংস ভেজাচ্ছি। তো গরুর মাংসটা শুধু ছোট মেয়ের জন্যই রান্না করা হচ্ছে। আমরা যতটা পারি সবাই মাংসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। আর এই মাংসটাতে প্রচুর চর্বি, এটা সিনার মাংস। আমার ছোট মেয়ের জন্য বাধ্য হয়ে করতে হচ্ছে। ও একটু আধটু ঝোল জাতীয় খাবার খেলেও তার সঙ্গে ওর মাংসটা থাকতেই হবে, এটাই হচ্ছে বড় সমস্যা। তো বাসায় মুরগির মাংস শেষ, যে কারণেই গরুর মাংসটাই রান্না করতে হচ্ছে। এখন কিচেনের টুকিটাকি যে কাজগুলো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি দুটো তরকারি রেডি করে চুলায় বসিয়েছি। তো রান্না হচ্ছে আর আমি এদিকে কাজ করছি। কিছু জার ফাঁকা হয়ে গিয়েছে, তো ওগুলো রিফিল করব। এই কটা দিন তো কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারছিলাম না, মোট কথা মনোযোগই দিতে পারছিলাম না। এখনও সম্পূর্ণটা মনোযোগ দিয়ে করতে পারছি না, তবুও চেষ্টা করছি আমার এই কষ্ট ভুলে যাওয়ার জন্য। জানি কোনোদিনই ভুলে যেতে পারবো না। মায়া জিনিসটাই এমন যে যেটা আসলে কষ্ট দেয় বেশি, যন্ত্রণা দেয় বেশি। যেখানেই মায়া জন্মায় সেখানেই কষ্ট বাড়ে। আর আমার ক্ষেত্রে মনে হয় এটা আরও বেশি হয়। আমি যখনই কোনো কিছুর মায়ায় জড়িয়ে যাই সেখান থেকে অনেক বেশি কষ্ট পাই। আর এই কষ্ট পাওয়ার কারণেই আমি এখন চেষ্টা করি কোনো কিছুর মায়ায় যেন নিজেকে অনেক বেশি জড়িয়ে না ফেলি। কিন্তু তারপরেও হয় না, মাঝে মাঝে দেখা যায় কিছু জিনিসের প্রতি মনের অজান্তেই মায়া তৈরি হয়ে যায়। আর সেরকমই একটা মায়ার জিনিস ছিল আমার পিহু। মনের অজান্তেই ওকে অনেক মায়ায় জড়িয়ে ফেলেছিলাম, আর ও আমার জীবন থেকে হারিয়ে গেল।
ভালো লাগা, ভালোবাসা সব কিছুই ভিন্ন একটা জিনিস। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যদি কেউ এ কাজটি করে থাকেন তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে স্পেশাল কিছু আছে, শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বাংলাদেশের একমাত্র পারুল গাছ যে এলাকায় আছে আমি সেখানেই ঘুরতে গিয়েছিলাম এবং পারুল গাছটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই সঙ্গে আরও কিছু শেয়ার করব। আমার এই ক্যাবিনেটটা অনেক দিন হলো ক্লিন করা হয় নাই, সেই যে বাসা চেঞ্জ করে এসে গুছিয়ে নিয়েছি ওরকমই আছে। আর এবার ক্যাবিনেটে আমি একদমই প্রয়োজনীয় যেটুকু জিনিস শুধু সেটুকুই রেখেছি, আর সব কিছুই কার্টুনে প্যাকিং অবস্থায় আছে। আর এটুকু জিনিস যে বের করে ক্যাবিনেটটা ক্লিন করব সেই সুযোগই হচ্ছে না। মাঝখানে তো ভীষণ অসুস্থ ছিলাম, আর যেহেতু আমার ডাস্টে প্রবলেম তাই এগুলোতে হাত দিতেই ভীষণ ভয় পাচ্ছি। যত প্রবলেমই হোক একদিন একটু সময় বের করে ক্লিন করতেই হবে। আমার পিহু তো হারিয়ে গেছে, ভেবেছিলাম যে আর পাখি পুষবো না, কিন্তু আমার ছোট মেয়ের কথা চিন্তা করে বাধ্য হয়ে আবারও দুটো পাখি নিয়ে এসেছি। ওরা কিছুটা পিহুর মতো, কিন্তু পিহুর মতো তো আর হবে না। একদিন সকালবেলা কাজ করতে করতে এসে দেখি আমার ছোট মেয়ে পিহুর ফাঁকা খাঁচার কাছে এসে খাঁচার সামনে ঘুমিয়ে পড়েছে। তো ওকে দেখে আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম যে ও অসুস্থ যদি হয়ে পড়ে, তাই বাধ্য হয়ে ওর জন্য আবারও দুটো পাখি নিয়ে এসেছি ওই দিনই খুঁজে। তো পিহুর মতোই কিছুটা কালার পেয়েছি। অফ ক্যামেরায় যে দুটো তরকারি বসিয়েছিলাম তার একটা চচ্চড়ি, তো চচ্চড়ি হয়ে গিয়েছে। আর একটা ছোট মাছ, জানি না ওটা কি মাছ, তো ওটা টমেটো দিয়ে রান্না করছি। আর আমি মাছ এত ভালো চিনি না, মাছ তো ছোটোবেলায় খুবই কম খেতাম। আমার বড় মেয়ের জন্মের পর থেকে হঠাৎ করেই মাছের প্রতি আগ্রহ বেড়েছে, মানে মাছ খাওয়ার প্রতি। তার আগ পর্যন্ত আমি তেমন মাছ খেতাম না।
এই ছোট মাছটাও রান্না হয়ে গিয়েছে, তো ডিশ আউট করে নিচ্ছি। আর এখন শুধু গরুর মাংসটা রান্না করব। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন ঘটে, শারীরিক, মানসিক, খাদ্যাভ্যাস সব কিছুর পরিবর্তন ঘটে। শারীরিক পরিবর্তনগুলো সহজেই কিন্তু চোখে পড়ে বা আমরা বুঝতে পারি, কিন্তু আমাদের মানসিক পরিবর্তন কিন্তু আমরা নিজেরাও এত সহজে বুঝতে পারি না। একটা দীর্ঘ সময় পরে গিয়ে আমরা নিজেরাও বুঝতে পারি যে আমরা অনেকটা বদলে গেছি। এই তো কথা বলতে বলতে আমার গরুর মাংস রান্নার জন্য রেডি হয়ে গেছে, সব কিছু দিয়ে নিয়েছি। তবে আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়াই গরুর মাংসটা রান্না করব। মোট কথা এক্সট্রা কোনো তেল দিব না, মাংসে প্রচুর তেল আছে, যে কারণে তেল ছাড়াই রান্না করব। একটা কথা বলে যে মাছের তেলে মাছ ভাজা, তো আজকে আমি সেরকম মাংসের তেলেই মাংস রান্না করব। এখন মাংসটা সরাসরি প্রেশার কুকারে সিটি না দিয়ে আগে মাংসটা কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তো এই তো তেল ছাড়া মাংস রান্না হচ্ছে আমার। প্রচুর তেল বেরিয়েছে, মনে হচ্ছে না যে তেল দেই নাই। তো আমি রান্নার কিছু অংশ স্কিপ করে গেছি, যেমন কষানোর পরে আমি যে গরম পানি দিয়ে মাংসটাকে সিটি দিয়ে নিয়েছি, তো সেই অংশটা স্কিপ করে গেছি। এখন মাংসটা আর কিছুক্ষণ রান্না করে এর গ্রেভিটা কমিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট। আজকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেই জায়গাটার ভিডিও শেয়ার করব। তো এটাই হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে বগুড়া জেলার সোনাতলা উপজেলা। তো এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা সোনাতলা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স। তো এখানে একটু দরকারও ছিল, তো সে কারণেই আসা। আর যে পারুল গাছটার কথা বলেছিলাম, ওই গাছটা আছে সোনাতলা সরকারি নাজির আক্তার কলেজের ক্যাম্পাসে। তো ওখানেও আমরা যাব একটু পরে। তো এখানকার ভিতরের দৃশ্যগুলো খুব ভালো লাগছিল, অনেক বড় বড় গাছ। তো যে কারণেই কিছুটা ভিডিও করছিলাম, আর বাচ্চারাও ছুটাছুটি করছিল, ভাবছিলাম একটু একটু করে শেয়ার করি। আর এই সোনাতলাতেই একটা দীর্ঘ সময় আমার শ্বশুর থাকতো, উনি সরকারি নাজির আক্তার কলেজের কেমিস্ট্রির প্রফেসর ছিলেন। তো আমরা আসলে সোনাতলার ভিতরেই বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, আর একটু একটু করে যেখানে ভালো লাগছিল ভিডিও করছিলাম।
এখন যাচ্ছি আমার মেয়েদের বাবার ছোটোবেলার স্কুলে, মানে ছোটোবেলায় যে স্কুলে পড়তো। আমার মেয়ে মাঝে মাঝেই আমাকে প্রশ্ন করে যে মা তুমি কোন স্কুলে পড়তে, বাবা কোন স্কুলে পড়তো। আমার স্কুল তো ওরা দেখেছে, কারণ ঢাকা থেকে আমার শ্বশুরবাড়ি যাওয়ার পথেই আমার স্কুল পড়ে, আমার প্রাইমারি হাই স্কুল দুটোই। স্কুলের ভিতরে না গেলেও ওরা রোডের উপর থেকেই দেখতে পারে। তোর বাবার স্কুলটা কখনো দেখা হয় নাই। তো আজকে যখন শুনেছে তার বাবার স্কুল দেখতে যাচ্ছে, তো সে মহা খুশি। আর তার বাবারা কোন বাসায় থাকতো সেটাও সে দেখতে পাবে, এটা শুনে তো সে খুশিতে একদম দিশেহারা। তো এই তো তার বাবার ছোটোবেলার স্কুল, যদিও সেই বিল্ডিংগুলো নেই, ভেঙে চুরে গেছে, এখন নতুন করে বিল্ডিং করেছে। আর এই হচ্ছে সেই পারুল গাছ, যেটা বাংলাদেশে একমাত্র পারুল গাছ। তবে এটা আগে কেউ জানতোই না যে এটা পারুল গাছ, এই গাছটার নাম অজানাই ছিল। তবে এখন উদ্ভিদ বিজ্ঞানীরা গবেষণার পর বের করেছে যে এটা সেই পারুল গাছ এবং এটা বাংলাদেশে একমাত্র পারুল গাছ, আর দ্বিতীয় কোনো পারুল গাছ নেই। অনেক হাঁটাহাঁটি করে সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছে। তো এই হচ্ছে সোনাতলা কলেজের ক্যাম্পাস। আর এই হচ্ছে সেই বাসা যেখানে দীর্ঘ সময় আমার শ্বশুর থাকতেন। তো এই বাসাটার নিচতলায় থাকতেন ওনারা। এখানে আমিও এসেছিলাম, সম্ভবত সেটা 96 এবং 97 দুবার এসেছিলাম। তারপর ওনারা এখান থেকে চলে গিয়েছিল। তো এত বছরেও এই বাসাটার কোনো কিছুই পরিবর্তন হয় নাই, একই রকম আছে, কালারও চেঞ্জ করে নাই। ঠিক সেই সময়টা যেরকম দেখেছিলাম এখনও সেরকম আছে। তবে এখন সম্ভবত এটা এনজিওকে ভাড়া দিয়েছে। আর সামনের অংশগুলোতে আগে খুব সুন্দর বাগান করা ছিল, এখন সেগুলো ঝোপঝাড়ে ভরে গেছে। আর এই হচ্ছে সোনাতলা পাইলট হাই স্কুল। তো আমাদের ঘোরাঘুরিও শেষের পথে, আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।